বাট আমি পরের বারের মাধ্যমিকের প্রশ্ন ফাঁস করে দিতে পারি। আচ্ছা, রিসেন্টলি আপনারা জানেন এবারে মাধ্যমিকে বিরাট কোহলিকে নিয়ে প্রশ্ন এসছে? আপনারা জানেন? কারা কারা জানেন মাধ্যমিকে? ভেরি গুড, অনেকেই জানেন। মাধ্যমিকে এবারে বিরাট কোহলিকে নিয়ে প্রশ্ন এসছে, বাট আমি পরের বারের মাধ্যমিকের প্রশ্ন ফাঁস করে দিতে পারি। বাংলায় কি ভাব সম্প্রসারণ আসবে আমি এখন থেকে বলতে পারি, I can bet. মিলে গেলে কোম্পানি দায়ী নয়। নিত্যানন্দ ভাবে আমি প্লেবয়, আসারাম ভাবে আমি, নিত্যানন্দ ভাবে আমি প্লেবয়, আসারাম ভাবে আমি, নিত্যানন্দ ভাবে আমি প্লেবয়, আসারাম ভাবে আমি, রাম রহিম ভাবে আমি প্লেবয়, হাসে মোহাম্মদ সামি। মোহাম্মদ সামির কন্ট্রোভার্সিটা আসার পর প্রত্যেক হাজবেন্ডের জীবনের একটাই লক্ষ্য, প্যান্টের চেন খোলা থাক নো প্রবলেম, মোবাইলের লক যেন না খোলা থাকে। এখন সব তো মোবাইলের নোটিফিকেশন আসে। যখন মোহাম্মদ সামির কন্ট্রোভার্সি নোটিফিকেশনটা এলো, আমি আর আমার বউ পাশাপাশি বসেছিলাম, দুজনেরই মোবাইলের নোটিফিকেশনটা এলো, আমরা দুজনেই মোবাইলে বিজি হয়ে গেলাম। আমার বউ নিউজটা পড়ছিল আর আমি চ্যাটের মেসেজগুলো ডিলিট করছিলাম। দেখুন দেখুন লাইফের প্রবলেম, দেখুন আমরা সবাই chat করি, হ্যাঁ। এবং আমার বউ যখন প্রথমবার ফেসবুকে জয়েন করেছিল, আমি বলেছিলাম যে গ্যালারিতে একটা উনুনের ছবি রেখো। 10 মিনিট chat করার পরই একটা ছেলে বলবে একটা হট পিকচার দাও না। প্রত্যেক মহিলাদেরকে এটা বলে, একটা হট পিকচার দাও না। আমি বলি একটা উনুনের ছবি দিয়ে রাখবেন, হট পিকচার বাই ডিফল্ট দিয়ে দেবেন, হয়ে যাবে। টিপিক্যাল এটা প্রত্যেক মহিলাকে ফেস করতে হয়, দেখবেন এটা হয়। আমার এক বান্ধবী আমাকে জিজ্ঞেস করেছিল, তোর মনে হয় সব ছেলেরা চ্যাটে আজে বাজে কথাবার্তা বলে? সবাই এরকম বলে না। আমার হাজবেন্ডকে দেখ, আমি একদিন ওর ফেসবুক হোয়াটসঅ্যাপের সব chat চেক করেছি, কোনো চ্যাটে কিছু খারাপ ছিল না। আমি বললাম ভেরি গুড, তোর হাজবেন্ড খুব ভালো, মেসেজ ডিলিট করে। আজকেই বাড়ি গিয়ে চেক করুন, যদি হাজবেন্ডের মেসেজে কিছু পান তাহলে ঠিক আছে, হাজবেন্ড সৎ, গাল দেবেন। কিন্তু যদি কিছু না পান তাহলে অবশ্যই ঝগড়া করুন, সব ডিলিট করে দিয়েছে। সো চ্যাটের ভারতবর্ষের সমস্ত জিনিসের একটাই সমাধান, কেউ কিছু খারাপ করলেই বলে বিয়ে দিয়ে দাও, যা কিছু মানে অদ্ভুত শ্লীলতাহানি হয়েছে বিয়ে দিয়ে দাও, ভারতবর্ষেই সম্ভব, পুলিশ ফুলিশ দরকার নেই, বিয়ে দিয়ে দাও। কারুর রেজাল্ট খারাপ হচ্ছে বিয়ে দিয়ে দাও, চাকরি পাচ্ছে না বিয়ে দিয়ে দাও, মিমিকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে রাজ চক্রবর্তীর বিয়ে দিয়ে দাও।
Ritabrata chat করেছে, বিয়ে দিয়ে দাও। সমস্ত জিনিসের একটাই সমাধান। রিঙ্গোর ছবি ফ্লপ করেছে, বিয়ে দিয়ে দাও। আমি জানি না বিয়ে দিলে আলটিমেট কি প্রবলেম সলভ হয়। আমার তো মনে হয় বিয়ে অ্যাকচুয়ালি যে কোনো প্রবলেমের শুরু। হ্যাঁ আমি জানি একদম। আবার আচ্ছা, এই চ্যাটে আমি দেখেছি অনেক রকমের টিপিক্যাল প্রবলেমস আছে। যারা যারা chat করতে যান তারা জানেন যে টিপিক্যাল কিছু চ্যাটে প্রবলেম আসে। তার মধ্যে স্ন্যাপচ্যাট আবার ডিসাইড করেছে 10 সেকেন্ডে যে কোনো ছবি ফরওয়ার্ড করলে ডিলিট করে দেবে। মানে আপনি একটা chat করছেন, যারা স্ন্যাপচ্যাট করেছেন তারা, কারা কারা স্ন্যাপচ্যাট করেছেন? সব কটা ক্রিমিনাল। স্ন্যাপচ্যাটে কোনো chat 10 সেকেন্ডের মধ্যে ডিলিট হয়ে যায়, জাস্ট 10 সেকেন্ডস ডিলিট। আমি ভাবি সাহেবরা কি ভাবে, কি ভাবে আমাদের, 10 সেকেন্ডে দেখবো আর তারপর হয়ে যাবে। আমরা নর্মাল না ধ্বজভঙ্গ? Thank you, thanks a lot, thank you.